আসসালামু আলাইকুম বাপ, পাট নিয়ে আসছেন?
কোন গাড়ি আপনি?
কত দাম বলছে আজকে?
ওই গাড়ি।
39.5 পর্যন্ত উঠছে,
39.5 পর্যন্ত বলছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 10ই ফেব্রুয়ারি রোজ সোমবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার।
39.5 বেচা হয়েছে।
পাটের কি বাজার সেটা দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। পাট আমি দেখতে পাচ্ছি, কত বিক্রি হলো? ঘোড়া নিয়ে যাচ্ছেন? ও মাই গড! প্রিয় দর্শক, প্রথমে যে পাটটা দেখলাম আমরা ঘোড়াই নিয়ে যাচ্ছে। তো দেখি ভাই, এটা ঘোড়ায় নিয়ে যাচ্ছেন, কত দাম বলছিল? এক টাকাও বলে নাই। কি কি ধরনের কথা, ঘোড়ায় নিয়ে যাচ্ছেন, দাম বলেনি ভাই, দামই বলেনি, কি বলেন রে ভাই? প্রিয় দর্শক, আমি তো অবাক, এখনো দাম বলে নাই। তো সঙ্গেই থাকুন ভাই, আসুন ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি এবং সত্য কথা বলা ট্রাই করি। এই জীবনটা কিন্তু অল্প দিনের জন্য, একটু খেয়াল রাখবেন। তো যাই হোক, আর চ্যানেলটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাক, আমি পাটের বাজারে চলে আসছি, দেখি আজকে পাটের কি পরিস্থিতি। প্রচুর পরিমাণ পাট আসছে প্রিয় দর্শক। যদি এদিকে দেখি, আমরা যেই বিষয়টা দেখতে পাচ্ছি, আজকেও শুক্রবারের মতন হিউজ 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 পরিমাণ পাট আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কি পরিস্থিতি? শীত লাগে নাই নাকি?
না, শীত কম হারায় গেল।
মানে শীত কি হারায় গেছে? আচ্ছা ঠিক আছে। আজকে কি কি অবস্থা পাটের?
আজকে 3850, একটা 900 টাকা এরকম চলছে।
সর্বোচ্চ 900 আর একটা বিক্রি হচ্ছে, তার মানে 3800ই মেন বাজারটা, 37, 38, 35, 3600 টাকা।
হ্যাঁ, ভালো পাটটা। আর তাছাড়া 35, 36।
কিছু পাট দিয়ে ঘুরেও নিয়ে যাচ্ছে দেখতেছি।
না, ঘুরে নাই ঠিক, আশেপাশে দু একজন কিনতেছে।
ও আচ্ছা আচ্ছা। এই পাটটা কার ভাই? ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
কি বাড়ির পাট না কেনা পাট?
এটি কিনা পারছিল,
কেনা পাট ছিল। তো এখন আজকে কত বলছে?
এখনো বলেনি, বলবে।
এখনো বলে নাই, বলবে। হ্যাঁ, ও এই মাত্র আসলেন না?
এইমাত্র আসলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম। আজ কত বলতেছে পাটের দাম?
পাটের দাম 3300 বলছে।
3300 বলছে। প্রিয় দর্শক, এই পাটটা, যে পাটের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটা 3300 টাকা অবধি বলেছে অলরেডি এখন। তো সর্বপ্রথমেই বলে দিয়েছে পাটের দাম কি অবস্থা। তো তারপরে আমি একটু কৃষকের কাছ থেকে খুঁটে খুঁটে দেখাবো। এই পাটটা কি আপনার বাড়ির না কিনা ছিল পাটটা?
বাড়ির পাট,
বাড়ির পাট না? তো এতদিন পরে বিক্রি কারণ কি?
হয়তো সময়ের পাই নেই,
সময় পান নাই, টাকারও প্রয়োজন ছিল না। টাকার প্রয়োজন হলে তখন আগে বিক্রি হইতো না।
টাকারও প্রয়োজন ছিল না। হয় হয়,
আচ্ছা, সামনেবার কি বোনার চেষ্টা আছে এই পাট?
হ্যাঁ, পাটের কৃষি আবাদ যখন করি পাট তো বোনা হবে।
ও তাহলে পাট বোনাই লাগবে, দাম থাকুক বা না থাকুক সেটা পরে হিসাব না। ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আজকে প্রচুর পরিমাণ পাট আসছে, আমরা সরাসরি দেখি এখানে যাচ্ছি। সালামু আলাইকুম ভাই, আর সর্বোচ্চ কত নিচ্ছেন?
ওই একই বাজার ভাই, ওই যে কথাটি 3850 সর্বোচ্চ বাজার, বুঝছেন?
ওই সাগারাকাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, পাট এখনো আসতেছে দেখতে পাচ্ছি। সালামু আলাইকুম। পাট এখনো আসতেছে হিউজ পরিমাণ। দাম বলছে ভাই? দাম বলছে? কত বলছে? ও এই মাত্র আসলেন না? না রাস্তাত বলে তো এই জন্য বলতেছি। দাম থাকলে ভাই রাস্তাত বিক্রি হয়ে যায় তো। এই পাটটা অনেকটাই ফ্রেশ লাগতেছে এবং এই পাটটা কত বিক্রি হয়েছে দেখি। কত বিক্রি হয়েছে ভাই এটা?
3850।
3850 টাকা না? এখানে আমরা একটা ভালো একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এটা কত বিক্রি হয়েছে। এটা কত বিক্রি হয়েছে ভাই? একই বাজার না? ও যে কত বিক্রি হলো ভাই? প্রিয় দর্শক, বাজারে যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে যে শুধু পাট আছে। হ্যাঁ, আজ অন্যরকম একটি ভাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মনে হচ্ছে বাজারে আসা মনে হয় সব শান্ত, কেউ নাই, এই ধরনের পরিস্থিতি, কারণটা কি?
আলহামদুলিল্লাহ। কারণ বলে শুনতেছি ওই এটি তো দুইটি সেপার পার্টি, আর বাংলাদেশের মেলালারায় পাট তো কিনতেছে না।
হ্যাঁ, সেবার পাট দুইটা। না না না, ওটা তো দেখতেই পাচ্ছি কোনো।
এই সেপার পার্টিরা ইন্ডিয়া পাট পাঠাচ্ছে 50 টাকা না কত বলে কমাইছে, আর এরা কমাইছে 200।
<laughs>
পাটালারে শোয়া লিচ্ছে।
তো অধিকাংশ তো এখন দেখতে পাচ্ছি কৃষকের পাট নাই।
তা কৃষকের পাট নাই, এইসব পাট কি আকাশ থেকে আইছে?
না, ওই অনেক বোধ কেউ মানে
ওই একজন কিনে থুইছে তাই লিয়ে আসি বেচতেছে, কৃষকেরই পাট।
কৃষকেরই পাট না।
হ্যাঁ শোনেন,
আচ্ছা, আজকে নিয়ে আসছেন ভাই?
হপ্পু বাদ দিয়ে দেন গা।
হ্যাঁ এই দেন, এই পাট 400 টাকা দাম করছে, 500 টাকা দাম করছে। এই পাট 3800-3900 ছিল।
ছিল, এখন 3400 থেকে 3500 টাকা বলতেছে।
হ্যাঁ তা নিচ্ছে না।
প্রিয় দর্শক, এই পাট আর যে আগ্রহটা সেটা অনেকটাই কমে গেছে, যেটা লক্ষ্য করা।
আগ্রহ মানে রুচি নাই, মানুষ মনে হয় নির্বাচনমুখী হচ্ছে।
নির্বাচন কি হচ্ছে না? নির্বাচন
দেশ তো এমনি অশান্ত, আমরা তো মরি শেষ হয়ে গেল সাধারণ পাবলিক, বুঝছেন?
28 সালের আগে নির্বাচন মনে হয় হবে না। বা হবে লাগে, খালি একটু কম দিয়ে দেন, পাট এক নিমিষে শেষ হয়ে যাবেনি।
ওই দৌড়া পাট এক মুখ।
মানে 500 মানে 3500 টাকা পর্যন্ত বলতেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন ইনশাল্লাহ কি হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা আমাদের চাঁচকৈড় বাজার বরাবরই মতন যেমন যখন বাজার লাগে, অর্থাৎ নতুন পাট যখন আগমন হয়, তেমনি সেই রকমই আমরা বাজার দেখতে পাচ্ছি বা প্রচুর পরিমাণ পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাব, পাট নিয়ে আসছেন? কত দাম বলছে আজকে?
39.5 পর্যন্ত উঠছে,
39.5 পর্যন্ত বলছে। কে রে বাবা, এখনো দেন নাই?
39.5 বেচা হয়েছে, বেচা হয়েছে।
ও বেচা হয়ে গেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পাটটা যেটা দেখতে পাচ্ছেন, পাটের কোয়ালিটি অনেক ভালো, যার জন্য 3950 টাকা বিক্রি হয়েছে, যেটা মুরব্বী বললো, যেটা আপনারা শুনলেন, এটাই সর্বোচ্চ হাই বাজার। তো আমি বলতেছি খাঁটি পাটের দাম এখনো আছে মোটামুটি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। একটা পাট নিয়ে যাচ্ছে, মনে হয় মেবি বিক্রি হয়ে গেছে এটা। সামনে আরো আগাবো, দেখা যায় কি অবস্থা পাটের। আসুন আপনারা। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে পাটের?
ও পাটের তো দাম বলতেছে না, না
দাম বলতেছে না। কত? 3500 না 3400 বলছে?
না দাম বলেই না।
দামই বলেনি। প্রিয় দর্শক, পাটের দামই বলেনি, খুব লজ্জার ব্যাপার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি আজকে কি অবস্থা?
বাজার মাথা পাটটা ভালো বাজার।
মাথা পাটটা ভালো ভালো, আর নর্মালগুলো তুলনামূলক কম।
হ্যাঁ।
ও বুঝতে পারছি। প্রিয় দর্শক, মাথা পাটটা কিন্তু এখনো দাম ভালো আছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এই পাটটা কি কি বললেন এই পাটটা?
আচ্ছা, হ্যাঁ, 400 টাকা ডান হয়ে গেল। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন এটা 3400 টাকা অলরেডি বিক্রি হয়ে গেল। 3400 টাকা একবার ডান হয়ে গেল। এটা কি আপনার ভাই?
জি ভাই,
ও, 3400 বিক্রি করে দিলেন?
3400 বিক্রি এখনো করি নাই, দি নাই।
ও, এখনো দেন নাই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কেনা ছিল না বাড়ির পাটটা ছিল?
এই পাট হচ্ছে একজনের কিনা ছিল, আমি বিক্রি করতেছি।
ও, আপনি বিক্রি করতেছেন। তো সামনেবার কি পরিমাণ পাট বোনা হবে ধারণা করতেছেন?
সামনের বার তো খুব বোনা হবে, বেশি হবে।
বেশি হবে না? কারণ 4000 টাকা দাম খারাপও যে তাও নাই, তবে যারা কিনে রাখছে তাদের জন্য কিন্তু কঠিন।
যেটি ভালো পাট সেটি আপনার বাজার ভালো আছে।
ও তাই না? প্রিয় দর্শক, আমি যদি আরো 2-5 মিনিট হাঁটি তাও পাট দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি দাম বলছে পাটটা?
500 400।
500 400। প্রিয় দর্শক, এই পাটটা 3400 থেকে 3500 টাকা বলতেছে। মোটামুটি পাট দেখতে মার্শাল্লাহ, তবে ভালো কোয়ালিটির পাটের দাম এখনও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এখনও চাঁচকৈড় বাজারে আছে 3900 3950 টাকা। দাম বলছে আজকে
3500 টাকা বলছে।
3500 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
4000।
4000 টাকা ঠিক দিচ্ছেন। কয়জন বলছে? একজন দুইজন না?
দুইজন
ও দুইজন বলছে না? আচ্ছা ভাই, দেখেন কি হয়। প্রিয় দর্শক, দেখি সামনে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে?
500 টাকা বলছে।
500, মানে 3500 টাকা বলতেছে। প্রিয় দর্শক, 3500, 3600, 3700 টাকায় পাটের ইয়েটা বেশি দেখতে পাচ্ছি আমরা। ভাই ভালো আছেন? আজ কিনছেন? হ্যাঁ, অল্প অল্প কিনছেন না? প্রচুর পরিমাণ পাট। প্রিয় দর্শক, আমি সামনে আগাচ্ছি, যেইটা হচ্ছে সেপারে পাট পাঠানো হয়, যে যিনি পাঠান ওখানে প্রচুর পরিমাণ। চাঁচকৈড় বাজারে দুইটা ক্ষেত্রে, মানে দুইটা মালিক আমরা দেখতে পাচ্ছি প্রচুর পাট পাঠায়, সামনে এবং পিছনে যেটা প্রথমেই দেখিয়েছিলাম ওখানে। তো দেখা যাচ্ছে এখানে সর্বোচ্চ কত কিনেছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কত বিক্রি হলো ভাই আজকে?
ভাই এখনো হয় নাই, 3500 বলছে।
3500 টাকা বলছে। তো এই দামে লস যাচ্ছে না লাভ হবে কিছু?
না, লসই তো যাবে এতদিন ঘরে রাখার পরে।
লস যাবে, <laughs> একটা টাকা একটা ইনভেস্ট ছিল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, আমি প্রায় চলে আসছি এই জায়গাটা। তো দেখি এই যে প্রচুর পরিমাণ পাট সবাই ফেলাইছে না পাটের দাম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের একবারে আপডেট পাটের। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।